আজকে আপনাদের বলবো সপ্তাহে 7 দিনের সঙ্গে সম্পর্কিত 7টি সংখ্যা, সংখ্যাতত্ত্বের সাহায্যে জন্মবার মিলিয়ে চরিত্র বুঝবেন কিভাবে, আজকে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটা দেখবেন আশা করবি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী সপ্তাহের প্রত্যেক বারের সঙ্গে এক এক সংখ্যার সম্পর্ক রয়েছে। বারের সঙ্গে সংখ্যার সম্পর্ক থাকার কারণে জন্মবার অনুযায়ী সংখ্যার প্রভাবও পরিলক্ষিত হয়। জন্ম সময় অনুযায়ী লগ্ন, রাশি, নক্ষত্র বিশ্লেষণ করে যে কোনো ব্যক্তি সম্পর্কে অনেক কিছু বলা সম্ভব, যদিও তা বেশ জটিল এবং সময় সাপেক্ষ। সর্বোপরি সেটি করতে জ্যোতিষশাস্ত্রে যথেষ্ট জ্ঞানের প্রয়োজন। তবে সংখ্যাতত্ত্বের ধারণা থাকলে বিষয়টা তুলনামূলক সহজ হয়ে যায়। সংখ্যাতত্ত্বের মূল বিষয় হলো বিভিন্ন সংখ্যার পাঠোদ্ধার। সংখ্যাতত্ত্বে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার গুরুত্ব সর্বাধিক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী সপ্তাহের প্রত্যেক বারের সঙ্গে এক এক সংখ্যার সম্পর্ক রয়েছে। বারের সঙ্গে সংখ্যার সম্পর্ক থাকার কারণে জন্মবার অনুযায়ী সংখ্যার প্রভাবও পরিলক্ষিত হয়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী কোন বারে জন্ম হলে জন্মগত কোন গুণ দেখা যেতে পারে, আসুন সেই ব্যাপারে জেনে নিই। প্রথমে বলবো রবিবার। যদি আপনার রবিবারে জন্ম হয়, সংখ্যাতত্ত্ব অনুযায়ী রবিবার এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ একের সাথে সম্পর্কিত। রবিবার যাদের জন্ম তারা স্বাধীন চেতা এবং উচ্চাকাঙ্ক্ষী। অহংবোধ ও আত্মসম্মান এই সকল ব্যক্তির জন্মগত। এদের মধ্যে জন্ম থেকে নেতৃত্ব দান এবং দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকে যাদের রবিবারে জন্ম। এবার বলবো সোমবার। যারা সোমবার দিন জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী সোমবারের দুই সংখ্যার সঙ্গে সম্পর্কিত। সোমবার যাদের জন্ম তারা অভিনয় জগতে ভালো নাম করতে পারেন। সময়ের সঙ্গে এরা অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। বন্ধু বান্ধব এবং জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষমতা তাদের জন্মগত। শিল্পের প্রতি অনুরাগ থাকতে দেখা যায় যাদের সোমবার জন্ম। এবার বলবো যাদের মঙ্গলবার জন্ম। যাদের মঙ্গলবার জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলবার তিন সংখ্যার সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ তিনের সাথে সম্পর্কিত হচ্ছে মঙ্গলবার। সপ্তাহের এই দিনে জন্মানো ব্যক্তিরা সৃজনশীল হন। এরা যে কোনো মানুষের সঙ্গে ভালো মিশে যেতে পারেন। এদের সুপরিকল্পনা দানের ক্ষমতা জন্মগত। সাহসী প্রকৃতির হন এবং খেলার প্রতি আকর্ষণ থাকতে দেখা যায় যারা মঙ্গলবার জন্ম। এবার বলবো বুধের কথা। যাদের বুধবার জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী বুধবার চার সংখ্যার সঙ্গে সম্পর্কিত। বুধবার জন্মানো জাতক জাতিকারা স্থিতিশীল ও বিশ্বাসযোগ্য হন। ব্যবহারিক জ্ঞান ও কর্মদক্ষতা তাদের জন্মগত। এবার বলবো বৃহস্পতির কথা। যারা বৃহস্পতিবার জন্ম, বৃহস্পতির সংখ্যা অনুযায়ী বৃহস্পতির সংখ্যা হচ্ছে 5, পাঁচের সঙ্গে সম্পর্কিত। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা অস্থির প্রকৃতির হয়ে থাকেন। নতুন কিছু করার ও শেখার ইচ্ছা এদের ছোট থেকেই থাকে বৃহস্পতিবার যাদের জন্ম।
এবার বলবো শুক্রবারের কথা। যারা শুক্রবার জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী শুক্রবার 6 সংখ্যার সঙ্গে সম্পর্কিত। সপ্তাহের এই দিনে জন্মানো ব্যক্তিদের মধ্যে ভালোবাসা, সমবেদনা, দায়িত্ব জ্ঞান জন্মগতভাবে থাকতে দেখা যায়। এই সকল ব্যক্তিদের শিল্পের প্রতি অনুরাগ থাকে। এবার বলবো শনিবারের কথা। যাদের শনিবার জন্ম, সংখ্যাতত্ত্ব অনুযায়ী শনিবার 7 সংখ্যার সঙ্গে সম্পর্কিত। শনিবার যাদের জন্ম তাদের মধ্যে অন্তর্দর্শন ক্ষমতা, আত্মজ্ঞান, গভীর চিন্তার ক্ষমতা জন্মগতভাবে থাকতে দেখা যায়। তাই আপনাদের বলে দিলাম যে 7 দিন, অর্থাৎ সপ্তাহে 7 দিন কোন দিন কোন সংখ্যার সাথে সম্পর্কিত এবং কোন দিনে জন্মগ্রহণ করলে কোন গুণগুলো আপনার মধ্যে আসবে, মানে কোন গুণ বলুন সেগুলো আপনার মধ্যে চলে আসবে এবং কি কি আপনাদের থাকবে সেগুলো বলে দিলাম। এটা তো বললাম সার্বিক ফলাফল। আপনাদের ব্যক্তিগত কিছু জানতে হলে, ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগলে আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, অনলাইনে প্রেডিকশন করতে পারেন। দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। ফোন নাম্বারে ফোন করে বুকিং করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।